নমস্কার, সবাইকে স্বাগত। খুব বড় একটা নাম নিয়ে আজকে আলোচনা করব। খুব বড় নাম, খুব বড় প্রচার, সারা ভারতবর্ষের মানুষ জানেন, বাংলার মানুষ তো জানেনই। সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা আজকে থেকে শুরু করলে আর মাত্র হাতে একুশটা দিন আছে, একুশ বাইশ দিন মতো আছে। সেটা হচ্ছে টোয়েন্টি সেকেন্ড আগস্ট এগারোটা পঞ্চান্ন থেকে শুরু করে তেইশে আগস্ট এগারোটা পঁয়ত্রিশ পর্যন্ত এই অমাবস্যার সময়কাল। তার মধ্যে সাতটার সময় হচ্ছে মূল পুজো বাইশ তারিখে। কাজে হাতে সময়টা খুব কম। এখন আপনি তর্কের খাতিরে এটা জিজ্ঞেস করতে পারেন যে কৌশিকী অমাবস্যার ভলিউম কীরকম, কৌশিকী অমাবস্যায় কত মানুষ তারাপীঠে যায়। তার জন্য দেবাশিস চক্রবর্তীকে এখান থেকে বলতে হবে না বা আদি শ্রীদেবকে বলতে হবে না। আপনারা সার্চ করলে উইকিপিডিয়া বলে যে জায়গাটা আছে সেখানে সার্চ করলেই আপনি কৌশিকী অমাবস্যা এবং তারাপীঠে অর্থাৎ সাধন ক্ষেত্রে কত ভিড় হয় সেটা আপনি জানতে পারবেন, এবং আগের প্রচুর ভিডিও ক্লিপস আপনি ইউটিউব থেকেও পেতে পারবেন। কিন্তু কৌশিক, প্রশ্ন হচ্ছে এটা যে তাহলে কৌশিক অমাবস্যা এমন কি রয়েছে যে যার জন্য এত মানুষ তারা যান তারা তারাপীঠে? তারাপীঠে স্থান সংকলনের জায়গা হয় না। এছাড়াও সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অবস্থিত কালী ক্ষেত্রগুলোতে লাখো লাখো মানুষের ভিড় হয়, লাখো লাখো মানুষের ভিড় হয়। শুধুমাত্র তারাপীঠ নয়, সমস্ত কালীক্ষেত্র যত রয়েছে আমাদের সারা পশ্চিমবঙ্গে, সেটা বীরভূম থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে নদিয়া, উত্তরবঙ্গ, সমস্ত জায়গায়, কলকাতা, সমস্ত জায়গাতে কেন হয় তার কারণ যেরকমভাবে আজকে শ্রীদেবের থেকে একবার শুনবো। অন্যদিকে এই যে মানুষেরা যাচ্ছেন তারা কেন যাচ্ছেন, কি হতে পারে কৌশিক অমাবস্যায়, কি ধরনের গ্রহযোগ থাকে, অ্যাকচুয়াল তো গ্রহযোগ সময়, কি ধরনের গ্রহদোষ খণ্ডনের উপায় রয়েছে, কোন কোন সমস্যা থেকে আমরা প্রতি মানে প্রতিকার করলে তার উপকার পেতে পারি, এই জিনিসগুলো স্বচ্ছ স্পষ্টভাবে আবারও আরেকবার দু হাজার পঁচিশে বাইশে আগস্ট কৌশিক অমাবস্যার আগে আমার তরফ থেকে জিজ্ঞাসা থাকবে। আমি জানি না যে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকবে কিনা, তবে একটা দিনের একটা এপিসোড একটু অন্যরকম হোক, ওই রেগুলারলি ভাগ্য জানবো আর আমার ডেস্টিনেশন জানবো। যদিও শ্রীদেব একটা ফোন আমার কিছু বলার নেই, মানে he is the pioneer of that particular way. আমি চাইছি যে আপনাদের কৌশিকী অমাবস্যা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, তাই না শ্রীদেব, কৌশিক অমাবস্যা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আজকের এই অনুষ্ঠানে আপনারা আমাদেরকে করতে পারেন।
একদম একদম
একজনের ভাগ্য জানার বিষয় সেটা তো মানে প্রোটোকল অনুযায়ী চলে আসছে, সেটা হবে, কিন্তু পাশাপাশি আমরা কৌশিকী অমাবস্যাতে আপনার কি উপকার হতে পারে বা না পারে সেই সম্পর্কিত প্রশ্ন থাকলে আপনি আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমি স্বাগত জানাবো শ্রীদেবকে আজকের অনুষ্ঠানে।
একদম সবাইকে নমস্কার। আমি দেবাশিসদার সাথে একদম একমত। প্রথমেই বলি যে রোজ প্রোগ্রাম করি এবং রোজ কেউ না কেউ ফোন করেন, দাদা আমার লাইফ কেমন আছে।
আমার কি হবে? হ্যাঁ,
হ্যাঁ, এবং আমি দেখেছি সেই ফোনগুলোই ঘুরিয়ে ফিরিয়ে আবার অন্য প্রোগ্রামেও কিন্তু যাচ্ছে।
হুম হুম
তো ওই একই প্রোটোকলের মধ্যে না থেকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, যদি কেউ মনে করেন যে না সত্যি দেবাচার্যের আলোচনা ভালো লাগছে, তাহলে সেই যে সাবজেক্টের উপর আলোচনা হচ্ছে সেই সাবজেক্ট নিয়ে কিছু প্রশ্ন করুন, দেখুন আমারও ভালো লাগবে উত্তর দিতে এবং আমি আনন্দের সাথে উত্তর দিতে পারবো এবং আপনাদেরও মনে হয় হ্যাঁ একটু একটু অন্যরকম আমার মনে প্রয়োজন আছে।
একটু অন্যরকম করা দরকার আছে, জানো তো।
রোজ সকালবেলায় আমি আসি, কেউ না কেউ জিজ্ঞাসা করবেন আমার ছেলে চাকরি হবে কিনা।
আমার কি হবে, আমার জন্ম তারিখেই, আমার জন্ম সময়েই জন্ম, এবার হবে।
মেন ব্যাপার মেন ব্যাপার যখন পৃথিবীতে একজন ব্যক্তি সত্তা হিসেবে আপনার ছেলে এসছে, তখন তার লাইফটা ছদিনের ভাগ্য লেখনীতে লেখা হয়ে গেছে। তো অবশ্যই ভালো খারাপ খারাপ বা যাই থাকুক না কেন, খুব খারাপ খুব ভালো, সেগুলো জানার জন্য চেম্বার থাকতে পারে, চেম্বারে আসতে পারেন, আপনার এলাকায় অনেক জ্যোতিষ ব্যক্তিত্ব থাকে, তার কাছে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় যে সাবজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে সেই সাবজেক্টের উপর যদি কিছু প্রশ্ন থাকে তাহলে আমাদের প্রোগ্রামটা একটু আলাদা টাইপের হয়।
আবার যিনি এমনি ফোন করবেন তাকেও কোনো একটা প্রশ্ন করতে হবে কৌশিক অমাবস্যা সম্পর্কে, নাহলে তার ফোন আজকে গ্রান্টেড হবে না।
একদম
যিনি ভাগ্য জানবার জন্য ফোন করবেন তারও কৌশিকী অমাবস্যা সম্পর্কে কোনো না কোনো একটা প্রশ্ন থাকতে হবে।
একদম একদম
এটা মাইন্ড সেট করুন, তারপরে আজকে ফোন করুন।
একদম আগে প্রশ্ন পরে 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 হ্যাঁ আগে প্রশ্ন,
আগে প্রশ্ন, তারপরে নিজের সম্পর্কে জানা, এই হচ্ছে বিষয়।
একদম একদম। আর দ্বিতীয় কথা,
তার তার কারণ কি, অ্যাস্ট্রোলজিতে না এখন কনসেপ্টটাই বদলে গেছে, কনসেপ্টটাই বদলে গেছে।
একদম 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 একদম
আপনি একটা জিনিস মাথায় রাখবেন, অতি বড় বিমান, অতি বড় ট্রেন, অতি বড় গাড়ি, সবটাকে চালানোর জন্য একটা ইঞ্জিন ফোর্স দরকার হয়, তাই না?
রাইট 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 হ্যাঁ
ম্যানুভারিং এর জন্য একটা ইঞ্জিন ফোর্স দরকার হয়। চোখ বুজে জেনে রাখুন, অ্যাস্ট্রোলজি এই ধরনের একটা ইঞ্জিন, একটা ফোর্স, যেটা আপনাকে ধাক্কা দেবে।
একদম
পরিষ্কার উনিশ বিশ, আমি একদম খুব পরিষ্কার আপনাদেরকে বলছি, যারা ctvn অনুষ্ঠান দেখছেন তাদের ctvn এর উপর বিশ্বাস আছে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে।
একদম একদম একদম
অন্য বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আপনি দেখতে পারেন, সেখানে যেতে পারেন, what ever, আমি জানি না, কিন্তু ctvn যারা বসছেন তারা প্রত্যেকে এলিগেন্ট।
হ্যাঁ
বিশেষত আমি বেদা এখন ইয়ের কথা বলবো, শ্রীদেবাচার্যের কথা বলবো, যে আমার সঙ্গে এখন এই মুহূর্তে রয়েছে। আমরা ওই পুরনো কনসেপ্টের পাশাপাশি আপনাদের জ্যোতিষ সম্পর্কিত প্রশ্নের উত্তর দিতে চাই, মানুষের কাছে ক্ল্যারিটি আনতে চাই, ট্রান্সপারেন্সি আনতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা করতে চাই। আমি আবারও বিশ্বাস বলছি, বিতর্কে আসুন, কিন্তু যুক্তিপূর্ণ বিতর্ক করুন, এড়োতর্ক না করে। অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস কেন করব সেই কারণটাও জানতে চান। আমরা তো তার কারণ নিয়ে বসে আছি। আমরা তো বলছি যে ctvn এর এই প্ল্যাটফর্ম আপনাকে অথেন্টিক রিপ্রেজেন্টেশন দেবে, অথেন্টিক রিপ্রেজেন্টেশন দেবে, যাতে আপনার জ্যোতিষ সম্পর্কে ভুল ভ্রান্ত ধারণাগুলো মাথা থেকে বেরিয়ে যাবে।
একদম
এই হচ্ছে বিষয়। ভুল ভ্রান্ত ভুল ভ্রান্ত প্রচুর রয়েছে। আর মানে দোকানে গেলে বিষও পাওয়া যায়, অমৃতও পাওয়া যায়। আপনি কি কিনবেন? আপনাকে যাচাই করে অমৃতটাই কিনতে হবে।
বাস্তব।
তাই বলে কি বিষ বেচা বন্ধ হয়ে যাবে? হবে না।
মদের দোকান রয়েছে, যারা মদ কিনতে চায় তারা মদ কিনবে, যারা ফল কিনতে চায় তারা ফল কিনবে।
একদম।
এবার সেটাকে আপনার বেছে নিতে হবে না যে কোনটা ভালো কোনটা খারাপ, তার সম্পর্কে স্টাডি করতে হবে, বুঝতে হবে, মদের কী উপকারিতা আছে জানতে হবে, ফলের কী উপকারিতা আছে জানতে হবে। শ্রীদেব, প্রশ্ন হচ্ছে এটা যে কৌশিকী অমাবস্যা, আমি একদম স্ট্রেট প্রশ্ন, কৌশিকী অমাবস্যা একটা অমাবস্যা,
একদম, হ্যাঁ,
তুমি এর আগে অনুষ্ঠানে বলেছ যে মানে অমাবস্যাগুলো আসলে হচ্ছে যোগ, এমন এমন কানেকশন তৈরি হয়, সে কানেকশন অনুযায়ী আমরা এক একটা নাম দিই, নামের থেকেও বড় হচ্ছে পেছনে থাকা কানেকশনের কারণটা, কারণগুলো যে কোন কারণের জন্য।
একদম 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 কারণগুলো। একদম
একটু বলো যে কৌশিকী অমাবস্যা মানুষকে যে কমপ্লিকেশন থেকে বার করে আনে, অমাবস্যার গুরুত্বের পাশাপাশি একজন মানুষের কি করা উচিত?
একদম। প্রথম কথা হচ্ছে যে দেখো, এক একটা অমাবস্যা এক একটা নামকরণ থাকে না, যেমন ফলহারিণী আছে, বকুল আছে, দীপান্বিতা অমাবস্যা, কালী পুজোর দিনকে যেটা হয়, তো এগুলো নামকরণের সাথে সাথে আপনি কারণগুলো মোটামুটি বুঝে যাবেন।
হুম হুম হুম
কিন্তু কৌশিকী অমাবস্যার কারণ যখনই খুঁজতে হবে না, তখনই আপনাকে শাস্ত্র সম্পর্কে মিনিমাম একটা জ্ঞান বা ধ্যান ধারণা অথবা কারোর মুখ থেকে সেই ব্যাপারটা সম্বন্ধে জানতে হচ্ছে।
হুম
তো প্রথম কথা হচ্ছে যে কেন কৌশিকী অমাবস্যাটা এত গুরুত্বপূর্ণ? কারণ কৌশিকী অমাবস্যাটা দুজন রাক্ষসের জন্য টোটাল স্বর্গরাজ্য যখন উত্তাল হয়ে ওঠে, দেবতারা সেখানে মানে কি বলবো প্রাণ সংকটে ভুগতে থাকেন, তাদের ওখানে বসবাস করাটাও যখন একদম কি বলবো অসম্ভব হয়ে যায়, ঠিক সেই সময় শিব ঠাকুরেরই মানে শিবেরই পরামর্শে পার্বতী আমাদের কালীর রূপ নেন এবং মানস সরোবরের জলে স্নান করে কৃষ্ণাকার রূপ নেন, মানে কালো বর্ণ আকার ধারণ করেন এবং গিয়ে স্বর্গরাজ্যকে ওই শুম্ভ নিশুম্ভকে হত্যা করে স্বর্গরাজ্যকে শান্তি লাভ দেন।
অসম্ভব। হুম হুম হুম
তো স্পেশালি হচ্ছে তার পৌরাণিক ব্যাখ্যা।
পৌরাণিক ব্যাখ্যা এটা।
তো এবং সেখানে কোথাও না কোথাও দেখা যায় যে স্বর্গরাজ্য শান্তি লাভ করে এবং মা কালীর সাথে সাথে স্পেশালি আমরা যদি বলি বামাক্ষ্যাপার এখানে বেশ কিছু জিনিস যেগুলো দীর্ঘদিনের তপস্যার ফল সিদ্ধি লাভ।
আচ্ছা, যদি তুমি এই কথাটা বলো যে এক তপস্যার সিদ্ধি লাভ, তার মানে কোথাও না কোথাও তুমি ইঙ্গিত করছো যে মানব সমাজও যদি কনস্ট্যান্ট কোনো জিনিসের দিকে লক্ষ্য রাখে তাহলে সেক্ষেত্রে সাধন সিদ্ধিলাভ সম্ভব।
হ্যাঁ, একদম বাস্তব।
তার জন্য কৌশিকী অমাবস্যায় আমি কি করব, আমি তোমার কাছে আসছি, কিন্তু তার আগে কেউ একজন আমাদের সঙ্গে রয়েছেন। শ্রীদেব, আমি চাইবো প্রথম হচ্ছে তার প্রশ্ন, আপনার প্রশ্ন কি আছে কৌশিকী অমাবস্যার সম্পর্কে, ফার্স্ট আগে শুনবো। হ্যালো, হ্যাঁ, আপনার কৌশিকী কৌশিকী অমাবস্যা নিয়ে আপনার কি প্রশ্ন, আপনি কোথা থেকে বলছেন আগে বলুন দেখি।
হ্যালো হ্যালো হ্যাঁ, আমি আমি হুম আমি বেহালা কদমতলা থেকে বলছি।
বলুন, আপনার নাম বলুন।
আমার ভা আমি আমার ভাইয়ের জন্য জানতে চাইছি, স্বপন ভট্টাচার্য।
আপনার ভাইয়ের জন্য জানতে চাইলে আপনার নাম থাকবে না কোনো?
ও, আমার না আমার নাম আমার নাম হচ্ছে দুর্গা ভট্টাচার্য।
আচ্ছা, আপনি একটু বলুন ম্যাডাম যে কৌশিকী অমাবস্যা এত নাম শুনেছেন, এতবার প্রচারের মাধ্যমে শুনেছেন, এত লাখো লাখো মানুষের ভিড়ের ছবি আপনি ইউটিউবে গেলে এখনই দেখতে পাবেন, কৌশিকী অমাবস্যা নিয়ে আপনার মনে কি কৌতূহল রয়েছে সেটা আমাদেরকে আগে বলুন।
হ্যাঁ, হ্যাঁ, কৌশিকী অমাবস্যা একটা ভালো দিন, ওই দিনটা মানুষের যে যা কামনা করে।
কৌতূহল, কৌতূহল কি কৌতূহল রয়েছে আমি সেটা জানতে চাইছি।
কৌতূহল মানে আমি চাইছি কি বলবো বলুন তো, আমার তো ওই জায়গা সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, ওই জন্য আমি অতটা।
আপনার কোনো কৌতূহলও নেই?
না না।
আচ্ছা, হাওড়া ব্রিজ সম্পর্কে আপনার কি কৌতূহল আছে বলুন দেখি?
হাওড়া ব্রিজ সম্বন্ধে কৌতূহল হচ্ছে, হাওড়া ব্রিজ একটা নাম ইয়ে।
একটা নাম, হাওড়া ব্রিজের তলায় যে দণ্ড নেই, আপনার কখনো মনে হয়নি যে তলায় পিলারগুলো নেই হাওড়া ব্রিজের নিচে?
হ্যাঁ, সেটা মনে হয়েছে।
তাহলে কৌতূহল আপনি খুঁজে পাচ্ছেন না, আমি জীবনে কি করে উন্নতি করবেন বলুন?
হ্যাঁ।
প্লিজ আজকে মার্জনা করবেন, আপনার ফোন আজকে নিচ্ছি না এই কারণের জন্য, কারণ কৌতূহল মানুষের সব থেকে আগে ডেডিকেশন। কৌতূহল হচ্ছে মানুষের থাকতেই হবে, কৌতূহল ছাড়া জীবনের উন্নতি হয় না। ধরুন এই যে এআই ওয়ান সেভেন ওয়ান বোয়িংয়ের একটি বিমান সেভেন এইট সেভেন মডেল, আকাশে উঠলো, ভেঙে পড়লো। এবার যদি আপনাকে প্রশ্ন করে বলুন তো এর থেকে কি কৌতূহল, আপনি বলুন না কৌতূহল তো নেই, এমনি উঠলো আর পড়ে গেল। তার মানে আপনারও জীবনে চাওয়া পাওয়া কিছু নেই। একটা কথা আজকে খুব জোর গলায় আমি বলছি এখানে বসে, মানুষের জীবনে যদি সত্যি কোনো লক্ষ্য না থাকে কনসিস্টেন্ট, কোনো জ্যোতিষ তার কিছু করতে পারবে না, লিখে দিচ্ছি, সিধেও পারবে না করতে, আমি এখানে বসে বলে দিচ্ছি। আপনার যদি মনে কোনো কৌতূহল না থাকে, আপনার যদি কোনো জানার ইচ্ছা না থাকে, আপনার যদি কোনো ডেভেলপমেন্টের স্বপ্ন না থাকে, you cannot survive your position. আপনি আপনার পজিশন থেকে এগোতে পারবেন না। First make your curiosity, আগে নিজের জীবনে কৌতূহল আনুন, দেখি তো এটা কি, দেখি তো ওটা কেমন। শ্রীদেব আজকে একটা খুব সুন্দর পাঞ্জাবি পরে রয়েছে, দেখে কি কৌতূহল জাগবে যে ওর যে গলার যে সুন্দর কাজটা, ওটা কি হাতে করা নাকি মেশিনে করা? এটা কৌতূহল। You try to you know that শুধু একটা জিনিস দেখলাম আর আমি তাকে ওভারলুক করে গেলাম, প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রশ্ন লুকিয়ে আছে। প্রশ্ন নেই মানুষের মনে, শুধুমাত্র আমার ভাইয়ের কি হবে, হ্যাঁ ভাই ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে, ওর কি হবে, ওরও কৌতূহল নেই, আমারও কৌতূহল নেই, কি হবে, কিছুই হবে না। প্রথম আগে মানুষের জীবনে কৌতূহল আনুন। শ্রীদেব, আমি অনেকটা সময় নিয়ে নিলাম, প্লিজ তুমি বলো এই জিনিসগুলোকে, তুমি তোমার কাছ থেকে আমি কথা বলে হ্যাঁ
না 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 একদম। তো না, আমি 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 রিয়েলি বলছি, মানে এই যে শুধুমাত্র ফোন আসবে আমার ডেট অফ বার্থ বলুন, আমার টাইম, আমার কেমন দাদা বলতে পারেন কি না, এটা জাজমেন্ট হয়ে গেছে, এত বছর ধরে প্রোগ্রাম করছি, এগুলো হয়ে গেছে।
হুম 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 কৌতূহল, প্রশ্ন করুন জ্যোতিষ সম্পর্কে। হ্যাঁ হুম চেঞ্জ করো, চেঞ্জ করো ভাই, নাহলে সার্ভাইভ করা ডিফিকাল্ট হবে, আমি বলছি।
এখন এমন কিছু প্রশ্ন করুন, হ্যাঁ বাস্তব। আমি আমি এর আগে দিনকে একটা প্রোগ্রামে একজন ফোন করেছিলেন যে দাদা আপনি এই বিষয়টা নিয়ে বলেছিলেন এবং এই বিষয়টার এই এই জায়গা, আমি সাবজেক্ট যেটা বলেছিলাম সেটা এই মুহূর্তে মাথায় আসছে না, তো উনি আমার প্রতিটা জায়গা তুললেন এবং আমি সেই জিনিসগুলো দেখেছি।
হুম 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 হ্যাঁ ঠিক,
তো করার পরে আমি দেখলাম আমার আলোচনাটাকে থামিয়ে দিয়ে ওই কলার এত সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। হ্যাঁ, তো আমার মনে হয় যে লোকে কীভাবে যে নর্মাল ফোন আসলো, ডেট অফ বার্থ বললো,
সবাই ক্লায়েন্ট হওয়ার থেকে কিছু বুদ্ধিমান মানুষ ক্লায়েন্ট হওয়া ভালো।
জীবন মানে তোমার কি বলতো রেপুটেশন অনেক আগে আগে যাবে।
একদম। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু মানুষের মনে হয় যে দেবাচার্য কেন চিৎকার করে কথা বলে না, জোরে কথা বলে না, অনেক সময় শোনা যায় না ভলিউম যদি অথবা কানের কাছে ফোনটা।
হুম
গতকালই আমার গড়িয়াহাটে একজন ভদ্রলোক আছেন, তো উনিও আমাকে এসে বারবার করে বললেন যে তো তুমি এত আস্তে কথা বলো কেন?
হুম
আমার জোরে কথা বলা হ্যাবিট না, আমি এর থেকে বসে যদি আমি হাজারো চেষ্টা করি এর থেকে জোরে আমার মুখ থেকে বেরোবে না।
হুম
তো এটা হচ্ছে একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রতিটা মানুষের কিছু তো জানার ইচ্ছে থাকতেই পারে যে দাদা আমার ডেট অফ বার্থের বার্থের থেকেও বড় কথা হচ্ছে আমি এই প্রবলেমগুলো এখন পাচ্ছি, আমার জন্মছকে এই প্রবলেম ছিল, তো এগুলো করলে কি সত্যি আমি এখান থেকে বেরোতে পারি?
ঠিক হুম
এইটাও একটা বড় প্রশ্ন হতে পারে।
হুম হুম নিজের সম্পর্কে কৌতূহল।
নিজের সম্পর্কে প্রশ্ন। আমার মনে হয় আরেকটা ফোন এসে গেছে।
আরেকটা ফোন আছে। আর এই শ্রীদেবের কথা প্রসঙ্গে বলি, শ্রীদেব সত্যি ভীষণ ভদ্র মানুষ, আস্তে কথা বলেন, তার জন্য তুলনামূলক দুটো বেশি কথা বলা অভদ্র ধাঁচের মানুষ, মানে আমি আর প্রসন্ন, এদের দুজনকে উনি অ্যাঙ্কার হিসেবে রেখেছেন যাতে যারা চিৎকার করে মানুষের কাছে কথা পৌঁছতে পারে। যাই হোক, it's part of joke. কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি আসানসোল থেকে বলছিলাম।
আসানসোল থেকে। বলুন, আপনার কৌশিকী অমাবস্যা নিয়ে কোনো প্রশ্ন বা কৌতূহল আছে?
হ্যাঁ স্যার, আসলে মানে অনেক রিলেটেড প্রবলেম আমি শুনেছি যে এরকম অমাবস্যায় নাকি কাজ করলে খুবই ভালোভাবে নাকি সাফল্য পাওয়া যায় এবং গ্রহ গ্রহ রিলেটেড যে সমস্ত প্রবলেম আছে সেইগুলো পুরো কাটা যায়।
কেন পাওয়া যায়,
একদম।
ওই জন্যই
কেন একটা প্রশ্ন পাই না, ওই যে বললাম স্পেশালি এই দিনটা এমন একটা সংযোগ।
এটাও একটা বড় প্রশ্ন। হ্যাঁ, কেন পাওয়া যায়? বেশ, হুম
এবং আমি অনেক সময় বলি যে কিছু কিছু অমাবস্যা যদি বৃহস্পতিবার বা রবিবার পড়ে, যে এফেক্ট আমাদের লাইফে আসা উচিত না, মঙ্গলবার বা শনিবার বা শুক্রবার এরকম যদি অমাবস্যা কখনো আসে তার কার্যক্ষমতা অনেক বেশি। কথাটার মানে কি সেটা পরে বলছি। ঠিক যেমন কৌশিকী অমাবস্যা যে ডেটেই পড়ুক সেই তিথিটা হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
হুম সময়টা আর কি
এই সময়টা, এই সময়টাতে আমরা যে কোনো কাজই করি না কেন আমরা জানি যে সিদ্ধিলাভ বলবো না একেবারে, কিন্তু আমরা জানি যে এই কাজটাতে কিছু না কিছু আমি হয়তো, হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম দিয়ে চলছি, আমি যদি এখানে থার্টি পার্সেন্টও কী বলবো সুরাহা পাই, মানব জীবনে থার্টি পার্সেন্ট মানে থ্রি হান্ড্রেড পার্সেন্টের থেকেও অনেক বেশি।
ডেভেলপমেন্ট হবে অনেক অনেক। হুম হুম
তো সেইটুকুনি যদি আসে আমার লাইফ অনেক বেশি চেঞ্জেস হতে পারে।
একদম। আজকে আপনি কার সম্পর্কে জানবেন?
স্যার আমার সম্পর্কেই জানতে চাই।
বলুন, আপনার নাম বলুন।
হ্যাঁ, প্রসূন দাশগুপ্ত।
প্রথম
Prasun, P R A S
Prasun.
প্রচুর প্রচুর ওই তোমার দাদা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রসূন দত্ত। প্রসূন Dutta, আপনার জন্ম তারিখ?
Prasun Dasgupta.
গুপ্ত দা
ছাব্বিশ ছয় উনিশশো চুরানব্বই,
হ্যাঁ, ছাব্বিশ ছয় উনিশশো চুরানব্বই।
ছয় জুন। হ্যাঁ হ্যাঁ চুরানব্বই,
আচ্ছা, আর টাইম বলুন।
দুপুরবেলা দুটো পনেরো।
দুপুরবেলা দুটো বেজে পনেরো মিনিট। জন্মস্থান
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান আসানসোল।
আসানসোল। আপনি দত্ত, আর ইনি যেখানে বসে থাকেন তিনি হচ্ছে গুপ্ত, দত্তগুপ্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আসলে আমার মা খুবই দেখেন ওনার অনুষ্ঠান।
চেনেন ওনাকে? প্রসূন ওনাকে তো?
প্রচন্ডভাবে মানেন, যার জন্য মায়ের বহুদিন ধরে ইচ্ছা ছিল যে একবার স্যারের সঙ্গে কথা বলার, তো আজকে সেই সুযোগটা পেয়েছি।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, আসানসোল।
আচ্ছা, ছাব্বিশে জুন উনিশশো চুরানব্বই তো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুপুরবেলা দুটো পনেরো।
হ্যাঁ দুপুরবেলা দুটো পনেরো স্যার।
ওকে। আচ্ছা, রবিবার ছিল।
হ্যাঁ রবিবার ছিল।
মকর রাশি তুলা লগ্ন, জানা আছে?
হ্যাঁ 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 স্যার জানা আছে।
আচ্ছা, বলে দিচ্ছি। চতুর্থী কৃষ্ণপক্ষ, মানে লাইফে স্ট্রাগলটা একটা পার্ট হয়ে গেছে, তেরো বছর বয়সের পর থেকে স্ট্রাগলটা একটা পার্ট হয়ে গেছে, ঠিক কি না?
হ্যাঁ স্যার একদমই ঠিক স্যার।
আচ্ছা, দেবগণ। আচ্ছা, বুধ হচ্ছে এখানে বকরি, কিন্তু সক্ষেত্রেই। আচ্ছা, বাকি বাকি শনিটাও বকরি আছে, বৃহস্পতিটাও বকরি আছে। আচ্ছা, লগ্নে বৃহস্পতি খুব ভালো, সবসময় বলি। লগ্নে রাহুও রয়েছে শুক্রের ঘরে। আচ্ছা, বৃহস্পতি রাহু একসাথে মানে হচ্ছে গুরুচণ্ডালিকা দোষ, ভাগ্য বিড়ম্বনা লাইফের একটা বড় পার্ট। আচ্ছা, চন্দ্র হচ্ছে ফোর্থ হাউসে, ফিফথ হাউসে শনি, সিক্স কিছু নেই, সেভেন্থ হাউসে কেতু। বৈবাহিক জীবনে পা রাখার আগে অবশ্যই জুটক বিচার করে করবেন, তা নাহলে পরে দেখবেন সমস্যা একটাই আসবে, বৌমার সাথে শাশুড়ির কোথাও না কোথাও মনের মিল হচ্ছে না। অষ্টমে হচ্ছে মঙ্গল, আচ্ছা সেক্ষেত্রে আপনাকেও অনেকটা ভুল বোঝার পার্ট চলে আসবে। আচ্ছা, রবি বুধ হচ্ছে নাইন হাউসে, টেন্থ হচ্ছে শুক্র। আচ্ছা, ওভারঅল যদি আমি বলি যে অ্যাসেট রিলেটেড বা সম্পত্তিগত বা সেভিংসের ব্যাপারে যখনই আপনি ভাবনা চিন্তা করবেন দেখাতে, সেটা যখনই একটুখানি দাদা বাঁধবে, একটা এমন কোনো ঘটনা ঘটবে যার সাথে সাথে ওই সেভিংসটা তাড়াতাড়ি ভেঙে যাবে। এটা গেল ফার্স্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাগ্য বিড়ম্বনা বললাম, অনেক কিছু মুখের কাছে এসে না পাওয়া, এবং এখন একটা এমন পরিস্থিতি তৈরি হবে, শনি সক্ষেত্রে কিন্তু বকরি অবস্থান করছে, যে জায়গা থেকে হতাশা একটা পার্ট হয়ে যাওয়া এবং মাঝে মধ্যে লেথার্জিটাও একটা বড় পার্ট, আমার হচ্ছে না, আমার হবে না, কি করব, এরকম একটা জায়গায় চলে আসে। রবি বুধ একত্রে, বুধ সক্ষেত্রী, বুধ বকরি অবস্থান করছে, কিন্তু তা সত্ত্বেও বলি ট্যালেন্টেড, আপনার মাথায় যথেষ্ট বুদ্ধি আছে এবং বিচার বিবেচনা যথেষ্ট ভালো করেন। হ্যাঁ, সবসময় ডিসিশনগুলো ডিসিশন মেকার হিসেবে আমি আপনাকে বলবো না, কিন্তু কিছু কিছু ডিসিশন আপনার ক্ষেত্রে হয়তো পজিটিভ থাকে, কিন্তু ম্যাক্সিমাম ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে আপনি প্রচণ্ড ভীত সন্তুষ্ট থাকেন। তো সেই জায়গায় আমার মনে হয় যে অন্য কারোর সাথে একটু আলোচনা করে এগোনোটা আপনার পক্ষে বেটার।
মানে বেশ খানিকটা হ্যাকেলফুল লাইফ আর কি।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি ভেঙে পড়েন, এই ভেঙে পড়াটা থেকে নিজেকে বের করুন, তা নাহলে পরে আগামী দিন সত্যি সমস্যা থাকবে।
মনের জোর পান না কেন প্রসূনবাবু?
আচ্ছা আসলে স্যার <clears throat> ছোট থেকে যেরকম স্যার বললেন একদমই ঠিক কথা, যে দু হাজার তেরোর পর থেকে মানে শারীরিক দিক থেকে প্রচন্ড প্রবলেম, মানে
হুম,
একদম একদম
একুশের পর থেকে এত প্রবলেম বেড়ে গেছে স্যার শারীরিক দিক থেকে, এমনকি অপারেশন পর্যন্ত হয়েছে। এবারে
আচ্ছা,
একদম একদম
স্যার বয়স বাড়ছে, এবারে মা বাবারও চিন্তা যে বিয়ের জন্য, কিন্তু নিজেই এখনো ঠিক মতো স্টেবল হতে পারিনি, তো ওই হিসাবে একটা টেনশন চাপ একটা থাকে, আর
হুম,
একদম একদম
ওইখান থেকে হতাশটা একটুখানি চলে আসে, হতাশ ভাবটা।
হতাশা চলে আসছে। ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন।
ঠিক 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 ঠিক
আপনার যদি মনে হয় যে শ্রীদেবের সঙ্গে কথা বললে আপনি মনের জোর পাবেন, তাহলে ডেফিনেটলি শ্রীদেবের সঙ্গে যোগাযোগ করুন। এটা আমার তরফ থেকে সাজেশন থাকলো। আপনার অল্প রোজগারকে চট করে তো রাতারাতি উনি টেনে বাড়াতে পারবেন না, উনি যে প্রতিকার দেবেন তাতে আপনার আগামী দিনে সঞ্চয় বাড়বে, রোজগার বাড়বে, এটুকু বলতে পারি। এবং তারপর আপনার যদি পরিবার যেরকম চাইছে যে কনজুগাল লাইফে আপনি যান, বিবাহিত জীবন শুরু করুন, সেটাও আপনি করতে পারবেন। প্রথম দরকার হচ্ছে রোজগারের স্টেবিলিটি, তারপর হচ্ছে শারীরিক স্টেবিলিটি। এই সবটা ডিপেন্ড করে কোথায় জানেন? একটা জায়গার উপর, সেটা হচ্ছে সাইকোলজি, মানুষের মনের উপরে।
বাস্তব, একদম তাই,
মন, আপনার তো এমন না যে বিরাট একটা সিরিয়াস কিছু অসুস্থতায় আপনি ভুগছেন, তা তো নয়। হ্যাঁ, তবুও দেখবেন আপনি সমস্ত অ্যাডভাইসগুলো দেখবেন, পৃথিবীর বড় বড় যারা ফিজিশিয়ান তারা বলছেন মনের জোর হচ্ছে আপনার সার্ভাইভ করবার সবচেয়ে বড় জোর।
একদম
আপনি সেটার জন্য স্ট্রাগল করছেন, আপনার মনে কৌতূহল আছে, আমি প্রথম টেস্ট করে নিয়েছি, আপনি বলছেন যে কেন এই দিনটাতে আমরা প্রতিকার করব। আপনি এবার সরাসরি আসুন, যদি মনে হয় যে কৌশিকী অমাবস্যায় দেখুন সব কিছুর ওপর হচ্ছে একটা এক্স ফ্যাক্টর, যেটা মায়ের আশীর্বাদ, সেটা নিয়েও আপনি চলবেন, তাহলে ডেফিনেটলি আপনি আসুন, কৌশিকী অমাবস্যায় প্রতিকার করেন।
বাস্তব,
আগামী এক বছরে আপনি জীবনকে ধীরে ধীরে সাজান। অনেকে ভাবে যে বিরাট বাড়ি করব, গাড়ি করব, অনেক কিছু করব, কিন্তু তারা ভিতের কথা ভাবে না। ভাববেন না আমি জ্ঞান দিচ্ছি, আমি এরকম বহু লোককে চড়ার পথে দেখেছি, তারা ভিত তৈরি করেনি, ফাঁকা মাঠের মাঝখানে দাঁড়িয়ে তারা প্ল্যান করছে।
একদম।
ভালো প্ল্যান করুক, but you have to start one day. একদিন তো আপনাকে স্টার্ট করতে হবে, শুরুটা শুরু করুন। শ্রীদেবের কাছে আবারও আসি।
না, প্রথম প্রথমে একটা কথা বলি, রাতারাতি তো কখনো কিছু সম্ভব না, কোনো জ্যোতিষী ম্যাজিশিয়ান নয়।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে ধৈর্যটাকে বাড়াবেন কি করে। আমি একটা জিনিস বলতে পারি যে স্পেশালি যখনই মনে হবে যেটা আমার ইনস্ট্যান্ট দরকার না, তখন শুধু ভাববেন পৃথিবীর আলো দেখতেও আমার দশ মাস দশ দিন টাইম লেগেছে, তো এই দশ মাস তো আমাকে ওয়েট করতে হয়েছে।
হুম ইনস্ট্যান্ট কিছু হয় না।
তো দশ মাস পর আমি যখন পৃথিবীর আলো দেখেছি, সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবু সহযোগিতায় সেটা সাড়ে ন মাস হয়েছিল।
হুম
তো ঠিক আছে, ভগবানের আশীর্বাদ থাকলে আমিও এক বছর ওয়েট করি, আমি হয়তো আট মাস বা সাত মাসের মধ্যে সেটা পাবো। তো সেই তার জন্য যেটুকুনি পেশেন্স রাখা দরকার, নিজেকে এটা ভাবুন, ভেবে এগোন। ইনস্ট্যান্ট আমি কখনো কিছু কিছু পেতে পারি না, এটা আমার পাওয়া, আমার কেন পৃথিবীর কারোর পক্ষেই সম্ভব না।
হুম
আজকে যত বড় বড় নাম দেখেন, যত সাকসেস স্টোরি পড়েন, তারা কেউ একদিনে সেই জায়গায় আসেনি। প্রত্যেকটা মানুষ কোথাও না কোথাও বহু পরিশ্রম, বহু শ্রম দিয়েছে, তারপর কিন্তু সেই পাওয়া না পাওয়া চাওয়ার থেকে অনেকটা ওপর জায়গায় এসছে।
কিন্তু এসছে, কিন্তু কি বলতো সাইকোলজির ক্ষেত্রে আমি দেখেছি, যেমন আমি ধরো তোমার পুরনো যে প্রেডিকশনগুলো, ধরো তোমার ওই ইন্ডিয়াকে জেতা উইনিং নিয়ে প্রেডিকশন বলো, বা আরও রাজনৈতিক নানান সিনারিও বলো, বিভিন্ন character stand up stand up comedian থেকে শুরু করে এই বিভিন্ন ক্ষেত্রে তুমি প্রেডিকশন প্রেডিকশনগুলোকে ক্লিক করেছো, হ্যাঁ মানে সঠিকভাবে বলেছো।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে একজন মানুষ যে দূরত্বটা দেখতে পাচ্ছেন না, তুমি ইয়েতে গেছো মনে হয়, বাতাসিয়া লুপ দার্জিলিংয়ে, সেখানে দেখবে ক্যামেরায় চোখ রাখলে অনেক দূরের পাহাড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম,
আমি রাখিনি কারণ পয়সা লাগবে, আমি তো হাতে চাপা টাইপের।
হ্যাঁ
এখন ব্যাপার হচ্ছে কেউ যদি সেটুক স্যাক্রিফাইস করে ক্যামেরায় চোখ রাখে জ্যোতিষের চোখ দিয়ে, এই যে তুমি যে দূরে একটা ট্রান্সপারেন্ট ভিশন দেখতে পাচ্ছ, ইভেন পাহাড়ের কথাই বলি, তুমি বলে দিয়েছিলে যে বিমল গুরুং আর মুখ্যমন্ত্রীর যে কনফ্লিক্ট সেটা এই সময়ের পর হ্যাঁ থেমে যাবে।
হ্যাঁ, মাননীয় মমতা ব্যানার্জির সাথে। হ্যাঁ,
এটা তোমরা কি করে দেখতে পাবো, তোমাদের ক্যালকুলেশনটা কি?
না স্পেশালি হচ্ছে টাইমিং, এটা গেল একটা, কবে থেকে যুগটা শুরু হয়েছে, কবে থেকে সেই জায়গাটা আসছে।
হুম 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 হুম
যদি ব্যক্তি বিশেষের উপর হয় তার ডেট অফ বার্থ, তার টাইম, তার বার্থ বার্থ প্লেস। যদি কখনো কারণে ইলেকশনের রেজাল্ট হয় তাহলে ইলেকশনটা কবে থেকে স্টার্ট হয়েছে, কবে অ্যানাউন্স হয়েছে, প্রতিটা জায়গায় প্রয়োজন হয়, এবং কবে তার ফল বেরোচ্ছে এবং কত তারিখে ভোটগুলো হয়েছিল, এতগুলোর উপর ডিপেন্ড করলে পরে মোটামুটি একটা জিস্ট পাওয়া যায়।
হুম
আচ্ছা, ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে যেটা আলোচনা হয়েছিল সেক্ষেত্রেও সেম, কবে থেকে স্টার্ট হয়েছে, কবে থেকে ইন্ডিয়ার খেলা হয়েছে, কবে কবে খেলাগুলো রয়েছে। যখনই আপনি বিচার করতে বসবেন দেখবেন সেদিনকে গ্রহ নক্ষত্রগুলো পজিটিভ হচ্ছে, আপনি জানবেন চোখ বন্ধ করে ইন্ডিয়া বেরিয়ে আসবে।
তুমি একটা খুব বড় প্রেডিকশন করেছিলে যে পঁচিশ সালের মাঝামাঝি সময় নানান রকম মানে তেইশে বলেছিলে, এবং তুমি দেখো যে আমি যদি সদ্য সমাপ্ত জিনিস ঘটনার কথা বলি, দুদিকে, একদিকে হচ্ছে ভারতে অপারেশন মহাদেবে তিনজন অপরাধীর কে মানে তাকে নিউট্রালাইজ করা হলো কাশ্মীরে, এখনো অপারেশন শিবশক্তি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তেইশে বসে বলেছিলাম আমি। একদম একদম, হ্যাঁ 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 একদম, হ্যাঁ
আচ্ছা, অন্যদিকে তুমি দেখো যে এতাবৎকালের মধ্যে সব থেকে বড় আর্থকোয়েক রাশিয়াতে হলো এইট পয়েন্ট ফাইভের ওপরে, যা রিক্টার স্কেলের পরিমাণ, মানে you can't imagine that how severe it was.
একদম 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 একদম,
তো এটা হলো, তাহলে এই যে তোমার এই প্রেডিকশনটা কিন্তু মিলল প্রকৃতিকে নিয়ে করা, সেখানে করবার জন্য আমাদের কনসেপশন বদলাতে হয়, ধারণা বদলাতে হয়, নাকি তোমার মতো এরকম চশমা বদলাতেও হবে?
হ্যাঁ প্রকৃতিকে নিয়ে করা। হ্যাঁ, না না না, চশমাটা চেঞ্জ হতেই থাকে, যাই হোক।
হ্যাঁ, চেনা চেনা লাগছে চশমা।
কিন্তু
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এবার তুর্কির তুর্কির ক্ষেত্রে আমার একটা প্রেডিকশন ছিল, যেহেতু ডেডলি ফিশ সমুদ্রের ধারে দেখা গেছিল, তুমি দেখো তুর্কিতেও কিন্তু ভয়ানক ভূমিকম্প হয় এবং বহু মানুষ, বহু বাচ্চার প্রাণ গেছে।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক, সেটা বছর দেড়েক আগে হবে হয়তো, হ্যাঁ ম্যাক্সিমাম।
লাস্ট টাইম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম।
বেশ, আজকে আর হাতে সময় নেই। শ্রীদেব আর আমার অনুষ্ঠানে শুধু জ্যোতিষ নয়, অনেক বিষয় আলোচনা থাকবে, এটা আপনাদের আজকে আমি কথা দিয়ে গেলাম। আগামী দিন একাধিক কৌতূহল আপনার থাকুক না থাকুক, আমার তো আছে। আমি সরাসরি শ্রীদেবকে প্রশ্ন করব, তার উত্তর কতটা শ্রীদেব দিতে পারবেন বা আমরা কি কি নতুন জিনিস শুনবো তার জন্য অপেক্ষা করে থাকবো। আগামীকালও আবার অনুষ্ঠান আছে ঠিক দশটা পঁয়ত্রিশে। আজকে শেষ করছি শ্রীদেব, অনেক ধন্যবাদ, নমস্কার সবাইকে।